সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। জীবনে অনেক ভিডিও দেখেছি, কিন্তু আজকের এই ভিডিওটা পুরোটাই ভিন্ন হবে। আমরা যারা টেন্স পারি না, আজকের এই ক্লাসের মাধ্যমে আপনি present perfect tense এর একদম আইডিয়াটা শেষ হয়ে যাবে এবং কি এখন থেকে আপনি ইংলিশে কথা বলতে পারবেন কেমনে। সো দেখেন, গিয়েছি, খেয়েছি, বলেছি, রান্না করেছি, হেঁটেছি। যেমন আমি তোমার সাথে ঝগড়া করেছি, আমি তাকে বিবাহ করেছি, তুমি আমার সাথে বাজারে গিয়েছো, সে আমাকে কল দিয়েছে, এগুলো সব কি আপনার present perfect tense. মানে যেই কাজটা আপনার হয়ে গেছে কিন্তু তার ফলাফলটা এখনো আছে, সেটাকে বলে আপনার present perfect tense. এখন দেখেন, I, he, they subject, Mina subject, have, has সহকারী ভার্ব, এখানে gone, eaten, written, walked, learned, drawn, cooked, এগুলো সব কি আপনার ভার্ব, মানে মেইন ভার্ব। আচ্ছা, present perfect tense এটার গঠন হচ্ছে আপনার সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস ভার্বের V3। তাহলে এখন আয়ের পরে হ্যাভ হয়, হি এর পরে has, they have, Mina has. কেন? সাবজেক্ট থার্ড পারসন একজন। তাহলে I have gone, আমি গিয়েছি। I have eaten, আমি খেয়েছি। I have written, আমি লিখেছি। I have walked, আমি হেঁটেছি। I have learned, আমি শিখেছি। I have drawn, আমি এঁকেছি। I have cooked, আমি রান্না করেছি। ক্লিয়ার? আচ্ছা, এরপরে হি, কি মানে কি? সে। তাহলে he has gone, সে গিয়েছে। He has eaten, সে খেয়েছে। He has written, সে লিখেছে। He has walked, সে হেঁটেছে। He has learned, সে শিখেছে। He has drawn, সে এঁকেছে। He has cooked, সে রান্না করেছে। ক্লিয়ার? একদম একদম সহজ না? একদম ইজি এগুলা। দেখেন এরপরে, আচ্ছা, দে মানে কি? তারা। তাহলে দের পরে হ্যাভ হয়, তাহলে they have gone, তারা গিয়েছে। They have eaten, তারা খেয়েছে। They have written, তারা লিখেছে। They have walked, তারা হেঁটেছে। They have learned, তারা শিখেছে। They have drawn, তারা এঁকেছে। They have cooked, তারা রান্না করেছে। ক্লিয়ার? আচ্ছা, এখন দেখেন মিনা একটা মেয়ের নাম, একটা সাবজেক্ট। যেমন মিনা হ্যাজ গন, মিনা গিয়েছে। Mina has eaten, Mina খেয়েছে। Mina has written, Mina লিখেছে। Mina has walked, Mina হেঁটেছে। Mina has learned, Mina শিখেছে। Mina has drawn, Mina এঁকেছে। Mina has cooked, Mina রান্না করেছে। এখন যখন আমরা বাসায় বসে এইভাবে একদম শর্ট যেগুলো বাক্য এগুলো মেক করতে পারবো, তখন চাইলে আমরা এগুলোকে আরো লং করতে পারি। যেমন দেখেন, I have gone, আমি গিয়েছি। আচ্ছা, আমি ঢাকায় গিয়েছি, I have gone to Dhaka, আমি ঢাকায় গিয়েছি। I have gone to Sherpur, আমি শেরপুর গিয়েছি। I have gone to Japan, আমি জাপান গিয়েছি। I have gone to Barishal, আমি বরিশাল গিয়েছি। I have gone to my village, আমি আমার গ্রামে গিয়েছি। অথবা I have gone to my uncle's house, আমি আমার আঙ্কেলদের বাসায় গিয়েছি। মানে আপনি যেখানে যাবেন শুধুমাত্র সেই স্থানটা এখানে বসবে। আচ্ছা, এরপরে বাক্য দেখেন, I have eaten, আমি খেয়েছি। আমি কি খেয়েছি? একটা অবজেক্ট। তাহলে I have eaten rice, আমি ভাত খেয়েছি। I have eaten meat, আমি মাংস খেয়েছি। I have eaten chicken, আমি মুরগির মাংস খেয়েছি। অথবা I have eaten noodles, আমি নুডলস খেয়েছি। ক্লিয়ার? মানে আপনি এখানে যা খাবেন, grill, naan, pasta, loaf, bread, শুধু একটা খাবারের নাম হবে। আচ্ছা, এরপরে বাক্য দেখেন, I have written, আমি লিখেছি। আমি কি লিখেছি? একটা অবজেক্ট। তাহলে I have written a letter, আমি একটা চিঠি লিখেছি। I have written a story, আমি একটা গল্প লিখেছি। অথবা I have written a poem, আমি একটা কবিতা লিখেছি। অথবা I have written an application, আমি একটা আবেদনপত্র লিখেছি। ক্লিয়ার? এরপরে বাক্য দেখেন, I have walked, আমি হেঁটেছি। তাহলে I have walked in the morning, আমি সকালবেলা হেঁটেছি। I have walked in the afternoon, আমি বিকেলবেলায় হেঁটেছি। অথবা I have walked in the evening, আমি সন্ধ্যাবেলায় হেঁটেছি। অথবা I have walked at night, আমি রাতে হেঁটেছি। মানে in the morning, in the evening, in the afternoon, but at noon and at night হয়। ক্লিয়ার? আচ্ছা, এরপরে বাক্য দেখেন, I have learned, আমি শিখেছি। আমি কি শিখেছি? একটা অবজেক্ট। তাহলে I have learned English, আমি ইংরেজি শিখেছি। I have learned Urdu, আমি উর্দু শিখেছি। অথবা I had learned Chinese, আমি চাইনিজ শিখেছি। অথবা I had learned Hindi, আমি হিন্দি শিখেছি। অথবা I had learned Arabic, আমি আরবি শিখেছি। মানে এইখানে আপনি যেটা শিখবেন শুধু সেটার নাম দিয়ে দিবেন, তাহলে বাক্যটা হয়ে যাবে। এরপরে বাক্য দেখেন, ড্র মানে কি? আঁকা। তাহলে I have drawn, আমি এঁকেছি। I have drawn a picture, আমি একটা ছবি এঁকেছি। I have drawn a picture, আমি একটা ছবি এঁকেছি। অফ এ বেবি, একজন বাচ্চার। অফ এ গার্ল, একজন মেয়ের। অফ এ পেন, একটা কলমের। অফ এ বার্ড, একটা পাখির। অর্থাৎ আপনি এখানে যার ছবিটা আঁকবেন শুধু সেটার নাম দিয়ে দিবেন। হ্যাঁ, তাহলে I have drawn, আমি এঁকেছি। I have drawn a picture, আমি একটা ছবি এঁকেছি। I have drawn a picture of a baby, আমি একটা মানে বাচ্চার ছবি এঁকেছি। অথবা I have drawn a picture of a girl, আমি একটা বালিকার ছবি এঁকেছি। অথবা I have drawn a picture of a pen, আমি একটা মানে কলমের ছবি এঁকেছি। ক্লিয়ার? আচ্ছা, এরপর বাক্য দেখেন, কুকড মানে কি? রান্না করা। এটা খাইছি, এটা কি আপনার এটা রান্না করব, সহজ কথা। তাহলে I have cooked, আমি রান্না করেছি। আমি কি রান্না করেছি? I have cooked rice, আমি ভাত রান্না করেছি। I have cooked meat, আমি মাংস রান্না করেছি। I have cooked chicken, আমি চিকেন রান্না করেছি। I have cooked grill, pasta, hot dog, chicken chowmein ইত্যাদি ইত্যাদি। ওকে, তাহলে যদি বাসায় বসে আপনি এইভাবে শুধুমাত্র বাংলা টু ইংলিশ করেন, তাহলে কিন্তু আপনি সহজে এগুলোকে আয়ত্ত করতে পারবেন। আর যে ব্যক্তি শুধুমাত্র টেন্স পারে, সে কিন্তু চাইলে আপনার এই টেন্সের মাধ্যমে শতকরা 80 ভাগ কথা ইংলিশে বলতে পারে। সো এখন দেখেন যে এইখানে হচ্ছে কি আপনার পৃথিবীর যে কোনো সাবজেক্ট প্লাস এইখানে আপনার পৃথিবীর যে কোনো ভার্ব আপনি বসান, পৃথিবীতে কিন্তু সমস্ত সাবজেক্ট এবং ভার্বের অর্থ প্রায় এক দিবে। So practice makes you perfect. যদি ক্লাসটা ভালো লাগে please write a comment. See you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।